চাটু যেন গরম হচ্ছে। বক্সিং ডে টেস্টের আগে উত্তাপ যেন ছড়িয়ে পড়ছে। সিরিজ এখনও 1-1। এই পরিস্থিতিতে মেলবোর্নে ফের অভিযোগ উঠল। এবার অভিযোগ অনুশীলন পিচ নিয়ে। সরকারিভাবে কোনো অভিযোগ দায়ের করেনি ভারতীয় দল, কিন্তু টিম ইন্ডিয়ার অনুশীলন কাভার করতে যাওয়া বেশ কয়েকটি খবরের চ্যানেলের দাবি, 26 তারিখ টেস্ট শুরুর আগে শনি ও রবিবার দুদিন যে পিচে অনুশীলন করেছে ভারতীয় দল, তা নিয়ে অভিযোগ বিস্তর। জাতীয় ওই টেলিভিশন চ্যানেলের সাংবাদিকদের অভিযোগ, ভারতীয় দলকে অনুশীলনের জন্য যে পিচ দেওয়া হয়েছে তাতে কোনো বাউন্স নেই। দেখে মনে হচ্ছে মেলবোর্ন নয়, টিম ইন্ডিয়া অনুশীলন করছেন ভারতের কোনো মাঠে। অনুশীলন পিচ নিয়ে খানিকটা বিরক্তি প্রকাশ করেছেন ভারতীয় ক্রিকেটার আকাশদীপ সিংও। তিনি জানিয়েছেন, প্রথমে দেখে মনে হয়েছিল এই পিচ হোয়াইট বল ক্রিকেটের জন্য, যেখানে বল করতে গিয়ে তাঁদের বেশ পরিশ্রম করতে হয়েছে। বেশ বন্ধুত্বের মধ্যেই এবার শুরু হয়েছিল অস্ট্রেলিয়ার মাটিতে border gavaskar trophy. অ্যাডিলেডে হেড বনাম সিরাজের ঘটনার পর থেকেই ধীরে ধীরে উত্তাপ বেড়েছে এই সিরিজের মধ্যে। মাঠের বাইরে থেকেও তৈরি হয়েছে এই সিরিজে বিতর্ক। কমেন্ট্রি বক্স থেকে বুমরার নামে উড়ে এসেছিল কুকথা। জল গড়ানোর আগে ক্ষমা চেয়ে তা বন্ধ হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনুশীলনে এই দ্বিচারিতা কেন? প্রাক্তনদের দাবি, অস্ট্রেলিয়া এমনই করে থাকে, কারণ মেলবোর্নে তারা আন্ডারডগ হিসেবেই শুরু করবে। তাদের পরামর্শ, এইসব ভুলে রোহিতদের উচিত সিরিজে ফোকাস করা। অধিনায়ককে আরও আক্রমণাত্মক ক্রিকেট খেলার পরামর্শ দিয়েছেন প্রাক্তন কোচ রবি শাস্ত্রীও। সুনীল গাভাস্কার, সঞ্জয় মাঞ্জরেকারদের মতে মেলবোর্ন থেকে ভারতের কাছে নতুন রাস্তা খুলতে পারে। তার জন্য বিরাট রোহিতদের দ্রুত রানে ফিরতে হবে। শুধু রানে ফেরা নয়, বড় রানে ফিরতে হবে বলেও দাবি করেছেন তারা। ভেঙে বেরিয়ে আসতে হবে চেনা ছক। রোহিত শর্মাকে 6 নম্বরে ব্যাট করার পরামর্শ, বিরাটের থেকে বড় রানের দাবি এবং সবশেষে মেলবোর্নে ভাঙা অস্ট্রেলিয়াকে তাদের মাটিতেই শেষ করে দেওয়ার আগ্রাসনের বার্তা। সবকিছু মিলিয়ে বক্সিং ডের পারদ চড়ছে, সেই সঙ্গে উত্তেজনার চাটুও গরম হচ্ছে 22 গজে বল পড়ার আগেই।